তো রাখছি, কারণ আমাদের আসল দেখুন দীর্ঘদিন ধরে রাস্তায় পড়েছে, আমাদের আসল দাবি হচ্ছে চাকরি বাঁচানো। তো সেই চাকরি বাঁচানোর দাবিকে সামনে রেখে রাজ্য সরকারের কাছে ইমিডিয়েট কয়েকটি ইনস্ট্যান্ট কয়েকটা দাবি আমাদের আছে। সেটা হচ্ছে আমরা আগে মানে ভালো করেই জানেন যে প্রিভিয়াস যে আন্দোলনগুলো করেছিলাম, যে যোগ্য অযোগ্যের যে তালিকা, সার্টিফাইড তালিকা, সেটা আপলোড করতে হবে একুশ তারিখ, যেটা এক্সট্রিম ডেট দিয়েছিলেন সেটা একুশ তারিখের রাত্রের মধ্যেই দিতে হবে ওনাদের। দ্বিতীয় যে ব্যাপার ছিল মিরার ইমেজের ব্যাপারটা, মিরার ইমেজটা আমাদের পাবলিশ করতে হবে। আর তৃতীয় যে দাবি, যেটা কালকের এম এ হ্যাঁ ফাইল হওয়ার পরে যেটা এলো, যে কেবলমাত্র যোগ্যরা এখন চাকরি করতে পারবে, তো সেখানে আমরা চাই না যে কোনো অযোগ্য স্কুলে যাক। এখানে যারা যোগ্য কেবল তারাই স্কুলে যাক, অযোগ্য যারা আছে আছে তাদেরকে জব থেকে টার্মিনেট করতে হবে, তা নাহলে আমরা কেউ স্কুলে যাব না। এই দাবিকে সামনে রেখেই আমাদের আজকের মিছিল, যে একটা অযোগ্য যতক্ষণ পর্যন্ত স্কুলে যাবে ততক্ষণ পর্যন্ত আমরা স্কুলে কেউ যাব না, আমরা স্কুল বয়কট করবো। সরকারকে ইমিডিয়েট ওদেরকে টার্মিনেশন লেটার পাঠাতে হবে, স্কুলে যাবে কেবল যোগ্য পরীক্ষার্থীরাই, শিক্ষক, যোগ্য শিক্ষক যোগ্য শিক্ষক
একত্রিশে ডিসেম্বর পর্যন্ত আপনাদেরকে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত মূলত এই এই মুহূর্তে স্কুলে যাওয়ার জন্য নির্দেশ দেওয়া হয়েছে। তার পরবর্তী সময় কি হবে? একত্রিশে মার্চের মধ্যে আবার নতুন করে নিয়োগের
দেখুন, এবার আমরা সরকারকে রিভিউতে স্ট্রং ভাবে যেতে বলবো, কারণ দেখুন ওনাদের কিন্তু সুপ্রিম কোর্টে কিন্তু সেইভাবে ওনারা লড়াই করেননি, ওনারা কিন্তু কখনোই দায়িত্ব নেননি আমাদের, ওনারা কিন্তু দায়িত্ব নিয়ে বলেননি যে এরা যোগ্য এরা অযোগ্য। ওরা শুধু সিবিআই কোর্টে বলতে সিবিআই এদেরকে খুঁজে বার করেছে, এরা র্যাঙ্ক জাম্প, কিন্তু সরকারকে এসএসসি কে দায়িত্ব নিয়ে বলতে হবে যে আমি এসএসসি একটা অটোনোমাস বডি, সে যখন দায়িত্ব নিয়ে বলবে যে এই আমার যোগ্য ক্যান্ডিডেট, এই আমার অযোগ্য ক্যান্ডিডেট, এটা আমাদের ফাইন্ডিংস, আমরা আন্ডারটেকিং দিয়ে বলছি যে এরা অযোগ্য এরা অযোগ্য, কোর্ট কিন্তু এটা কখনোই ফেলে দিতে পারতো না, কোর্ট কিন্তু এটাকে অ্যাকসেপ্ট করতো। সরকার যদি বলতো যে আমার রিক্রুট, আমি আমাদের এসএসসি মারফত যে সরকার যে নিয়োগটা করেছে তার মধ্যে আমরা এতগুলো যোগ্য পেয়েছি, এতগুলো অযোগ্য পেয়েছি, এবং আমরা দায়িত্ব নিয়ে বলছি এর বাইরে আর কোনো অযোগ্য নেই, তাহলে কিন্তু আজকে এই ফলাফলটা হয়তো অন্যরকম হতে পারতো। তো আগামী দিনে যে সংকীর্ণ আশাটা বেঁচে আছে রিভিউতে, আমরা চাই সেই সংকীর্ণ আশার মধ্য দিয়ে রাজ্য সরকার আপ্রাণ চেষ্টা করুক যাতে যোগ্যদের চাকরি বহাল হয়। আমার কোথাও না কোথাও আমাদের মধ্যে এখনো সন্দেহ আছে যে কোথাও না কোথাও হয়তো ওদের উপরে এখনো সরকারের হাত আছে, এটাও কিন্তু আমরা উড়িয়ে দিতে পারছি না যে এখনো হয়তো ওদের কোথাও না কোথাও একটা বাঁচানো বাঁচানোর একটা চেষ্টা হয়তো পিছন দিক দিয়ে চলছে। আমরা চাই এই মুহূর্তে সরকার পুরোপুরি খোলস ছেড়ে বেরিয়ে আসুক, পুরোপুরি সর্বতভাবে যোগ্যদের জন্য পাশে দাঁড়াক, আমরা এই বার্তা সরকারকে দিতে চাই। তার জন্য আমাদের এখনো রাস্তায় পড়ে থাকতে হবে এবং আন্দোলন তার একটা কর্মসূচি হিসেবে আজকে আমরা এই যে জেলা, এই আমাদের জেলাতে একটা মানে প্রতিবাদ মিছিল বার করছি বা পথসভা বার করছি। আজকে আমরা এই এখান থেকে আজকে এই মানে এই মাঠ থেকে আমরা
এই মাঠ থেকে আমাদের হাসপাতালের সামনে দিয়ে চাপাডালির মোড় হয়ে কলোনি মোড় হয়ে ভেলাবটতলায় গিয়ে আমাদের কর্মসূচি শেষ হবে।
আপনার নাম?
আমার নাম হুমায়ুন ফিরোজ।
আজকে কি দাবিতে?
আমাদের দাবি হচ্ছে আমাদের যে রিভিউ পিটিশন যাতে সেটা সরি মিরর ইমেজ যেটা সেটাকে দ্রুত প্রকাশ করতে হবে এবং সেই সাথে আমাদেরকে সবেতনে স্বমহিমায় আবার এই পদে যেন ফিরিয়ে দেওয়া হয়, সেই জন্য আমরা আজকে আবার রাস্তায় নেমেছি।